দুদিন যাবৎ জ্বরে এতটাই কাহিল হয়ে পড়েছিলাম, বিছানা থেকে ওঠা তো দূরের কথা, মানে ভাবতেই পারিনি যে আমি উঠতে পারবো। তবুও যেভাবে হোক দুটো দিন চালিয়ে নিয়েছি। আজকে সাহস করে বিছানা থেকে উঠেছি, সমস্ত কাজ আবার শুরু করেছি। তো দুদিন তিন দিন হচ্ছে কোনো ব্লগ আমি দিতে পারিনি, তো তার জন্য সরি। তো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে নতুন করে একটা নতুন ব্লগ পোস্ট করতে বা ভিডিও করতে আমাকে নতুন করে মনে ইচ্ছা জাগায়, অনেকটা মোটিভেট করে তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে। তো যাই হোক, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে নতুন আরও একটা ব্লগ শুরু করছি, পাশে থেকো। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই মিনির জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। ওকে আজকে ওটস দিচ্ছি। তো জলে একটু ওটসটাকে ফুটিয়ে নিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে তার মধ্যে ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছি, আর ড্রাই ফ্রুটস একটু গুঁড়ো করা ছিল সেটাকে দিয়ে দিয়েছি। দুদিন যেহেতু নিজে জ্বরে একদম পড়েছিলাম বিছানায়, ওর খাবার দাবারও না অনেকটা অবহেলা হয়েছে। প্রথম যেদিন জ্বরে পড়লাম সেদিন তো মানে বিছানা থেকে একদমই কোনোভাবে উঠতে পারছি না। তো সকালবেলা মিনির বাবা যখন অফিস চলে গেল, তো চাটা করেছিল, খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়লাম। মিনিকে সেদিন সকালে সেরেলাক্স খাইয়েছিলাম। আর তারপরে দুপুরবেলা তো মানে এতটা পরিমাণে মাথা ঘোরাচ্ছিল, না উঠতে পারছিলাম না কিছু করতে পারছিলাম না। তখন আমি কি করেছিলাম, এক প্রেশার কুকারের মধ্যে না সমস্ত সবজি, আলু, চাল, ডাল সব একসঙ্গে দিয়ে খিচুড়ি করেছিলাম। তবে সেই খিচুড়িটা তো মানে আমরা খেতে পারবো না, কারণ ঝাল লঙ্কা যদি কিছু না দিই কীভাবে খাবো। তো আমি কী করলাম, গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, তো পরে যাতে আমরা লঙ্কাটা মেখে খেতে পারি, আর ওই খিচুড়িটা মিনিকে খাইয়ে দিতে পারবো, কারণ যেহেতু লঙ্কাগুলো গোটা আছে ও ঝালটা লাগবে না। তো এইভাবেই না জ্বরের মুখে কাটিয়েছি। প্রতিদিনই চেষ্টা করি যে মিনিকে আমি আলাদা করে খাবার করে দেবো, মানে ওর মাছের ঝোল আলাদা করে বা ওর অন্য খাবার আলাদা করে করবো। তবে এই দুদিন এমন অবস্থা হয়েছে যে আমি কোনো কিছু ওর জন্য করতে পারিনি। তো সেই জন্য আজকে সকালবেলা উঠেই ভাবলাম যে ওর খাবারটা অন্তত আলাদা করে করবো। আর এদিকে দেখো, জ্বরের মধ্যেও মানে শরীরটা এখনও ঠিক হয়নি, গলার আওয়াজটা শুনে তো নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তারপরেও এক গামলা মিনি খেলনা নিয়ে বসেছি, এগুলোকে ধুয়ে দেবো, কারণ মিনি এখন এত দুষ্টু হয়েছে না, খেলনাগুলোকে নিয়ে খাটের তলায় ফেলে। আর ও খেলনা না বেশি দিন খেললে আমি সেগুলোকে নিয়ে মানে দুদিন চার দিন পর পর বা এক সপ্তাহ পর পর না খেলনাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ডেটল জল দিয়ে ধুয়ে তারপরে সেগুলোকে আবার খেলতে দিই। তো সেই জন্য এই খেলনাগুলো নিয়ে বসেছি আবার ধুতে। মা বললো যে জল ঘাটিস না, এখনও শরীরটা ঠিক হয়নি। তবে কী করবো, করতে তো আমাকে হবেই।
কারণ সত্যি বলতে মানে বিয়ের পরে না মানে মনে হয়েছে আমার যে বাড়ির বউদের না শরীর খারাপ হতে নেই। তবে এখন মনে হয় যে বাড়ির বউ কেন, মাদেরকে কখনো শরীর খারাপ হতে নেই। বাড়ির বউদের শরীর খারাপ হলেও মাদের কখনো শরীর খারাপ হতে নেই। কারণ আজকে আমার শরীর খারাপে আমার বাচ্চাকে দেখার মতো কেউ নেই, মানে যেটুকু করব সবটাই আমাকে করতে হবে। একা সংসারে থাকলে যা হয় আর কি, মানে সবটাই যেহেতু একার হাতে, চারিদিকে কাজ আমার অগোছালো হয়ে পড়ে থাকুক, মানে রান্না একদিন অল্প হোক বা একটা রান্না সবাই মিলে খাওয়া হোক, একদিন বিছানা গোছানো না হোক বা ডাইনিং রুমটা আমার অপরিষ্কার থাকুক, রান্নাঘরটা অপরিষ্কার থাকুক, তাতে কোনো যায় আসে না। তবে মা যদি অসুস্থ হয় তাহলে কিন্তু বাচ্চার অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আমার মিনিসোনা এখন কিছু বোঝে না, ওকে তো না খেতে দিলেই চলে, তবে আমার মনে হয় ওকে খেতে না দিলে মানে আমি খেতে পারবো না। তবে আমরা এখন এত বড় হয়ে গেছি, মানে আমার খুব ভালো মনে আছে বিয়ের আগে পর্যন্ত মানে মায়ের যদি কখনো শরীর খারাপ হতো ভাবতাম যে যা আজকে তো আর ভালো রান্না হবে না, যা আজকে তো এটা হবে না ওটা হবে না, এরকম ভাবতাম। তো সেই ক্ষেত্রে আমার এখন মনে হয় যে সত্যি মাদের হয়তো কখনো শরীর খারাপ হতে নেই, মাকে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে, মাকে 24 ঘন্টা ডিউটি পালন করতে হবে। মায়ের শরীর খারাপ হলে বাচ্চাদের মানে মাথার উপর পাহাড় ভেঙে পড়ে, তো সেইরকম একটা অবস্থা। তো যাই হোক, শরীর খারাপের মধ্যেও সেইভাবে সবটা একটু গুছিয়ে করার চেষ্টা করছি। আর এই 10 টাকা স্যাচেগুলো না মানে বেরিয়েছে যে ডেটলে স্যাভলনের, আমার জন্য খুব সুবিধা হয়েছে। কারণ আমি এত হ্যান্ড ওয়াশ ইউজ করি, মানে রান্নাঘরে আসলে ঘুরতে ফিরতে রান্নাঘরে আমার হাত ধুতে লাগে, এত মানে একটা মেনিয়া টাইপের হয়ে গেছে আমার। তো সেই জন্য আমার না এই 10 টাকা স্যাচেগুলো খুব ভালো হয়েছে। আর এদিকে আমার শরীর ঠিক না হতে হতেই মিনির আজকে থেকে দেখছি নাক দিয়ে জল বেরোচ্ছে, হাঁচি দিচ্ছে, চোখটাও চলচল করছে, ওরও শরীরটা খারাপ হয়ে পড়েছে। এই যে মাঝে যে ওর মাথায় চোট পেয়েছিল, বরফ দিতে বলেছিল ডাক্তার, তো আমার মনে হয় বরফটা দেওয়ার কারণে ও ঠান্ডাটা লেগে গেছে। তো কী আর করা যাবে, এখন আবার ওকে ওষুধ খাওয়াতে হবে।
চল চল বলে দাও তো, চল। একটা ফ্ল্যাগ, একটা ফ্ল্যাগ।
মিনি এখন যে কী পাকা পাকা কথা শিখেছে, মানে তোমরা তো না শুনলেই বিশ্বাসই করবে না। মানে ও যার থেকে যেটা শুনছে সেটাই সাথে সাথে কপি করছে, কে কী করছে সেগুলো দেখে কপি করছে, মানে কে কীভাবে দাঁড়াচ্ছে, কে কীভাবে বসছে সেগুলোকেও কপি করার চেষ্টা করে। তো এখানে সকালবেলা একটুখানি মিনির ওষুধের ডিব্বাটা বের করলাম, ওষুধগুলো খুঁজছিলাম, কারণ অনেক দিন তো এই ডিব্বাটা কোনো কাজে লাগেনি, তাই বের করে দেখলাম কী কী ওষুধ আছে ওকে দেওয়া যায় কি না, তো সেটাই বের করেছিলাম। আর এদিকে একটু ডাল সিদ্ধ বসিয়েছি, মাছ ভাজা করবো, আর শুকনো লঙ্কা ভেজে না একদম সিদ্ধ আলু করবো, মানে আলু সিদ্ধ মাখবো। মানে জ্বরের মুখে না ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম এগুলোই করা যাক। আর এই বেডশিটটা জানো আমি কত দিয়ে কিনেছি? 260 টাকা দিয়ে। এই বেডশিটের দাম বলেছিল 350 টাকা, আমি যাদবপুরে একটা দোকান থেকে কিনি। পুরো পিওর সুতির বেডশিট এটা, আর এটা না 6-7 খাটের, মানে বিশাল বড়। আমার তো ভীষণ ভালো লেগেছে ওনার দোকান থেকে, কাকুর দোকান থেকে আমি প্রায় সময় মানে ঘরে পাতার এই চাদরগুলো, মানে ঘরের রেডি ডেলি ইউজের জন্য আমি এই চাদরগুলো কিনে থাকি। তো এবারে গেছিলাম, কাকু বললো একটু দামি আছে, ওই 250 260 টাকারগুলো নেই। তো আমি বললাম না এটাই নেবো 260 টাকা দিয়ে। এরকম দুটো এনেছি আর একটা রেখে দিয়েছি, তোমাদেরকে পরে দেখাবো। কাকুর দোকানে ধরা বাঁধা 200 মানে 250 টাকা 260 টাকা এর মধ্যেই আমি চাদরগুলো কিনি, ওর থেকে বেশি দামে কিনি না, কারণ ডেলি ইউজের জন্য না এই সুতির চাদরগুলো আমার খুব সুবিধা হয়, তো সেগুলোই কিনি। তো এবারে গেলাম, বললো ওগুলো নেই, তো আমি বললাম না না এটাই দিতে হবে আমাকে বা 260 টাকায়। তো যেহেতু এত বছর ধরে কিনছি, মাও কেনে, মা বহু বছর ধরে কেনে, তো তারপরে আমিও এখন কিনি, যেহেতু কাকু দিয়ে দিয়েছে। এত ভালো চাদরগুলো পুরো সুতির, আমার তো ভীষণ পছন্দ, আর প্রিন্টগুলো এত সুন্দর থাকে। আর এদিকে দেখো, যখন তোমার সময় খারাপ যাবে না সব দিক থেকে যায়। সুপ্রিয়া গেছে বাপের বাড়িতে, 3-4 দিনের ছুটি নিল। তো ব্যাস আর কি, দুদিন তো আমার জ্বরের জন্য পার্লার বন্ধ। কালকে বিকেলবেলায় এসেছিলাম, একটু কাজ ছিল, তো আমাকে বাড়িতে যেতে না কালকে রাত 10টা বেজে গেছিলো, তো যার জন্য আর পার্লারটা একটু পরিষ্কার করে রেখে যেতে পারিনি। তাই আজকে মিনিকে এখন সকালে খাইয়ে সকালের মোটামুটি একটু কাজ বাজ সেরে নিয়ে আমি পার্লারে চলে এসেছি। সোজা ঝাড় দিয়ে ভালো করে মুছে টুছে পার্লারটা রেখে যাচ্ছি। স্নান করে এসে তারপরে পার্লারে পুজো দিয়ে দেবো, ঘরে পুজো দেওয়ার পরে পার্লারটা পুজো দিয়ে দেবো। তো পার্লারের বড় গেটটা তো খোলা রয়েছে, তো এই মুছে টুছে এখন কাচের গেটটা লক করে চলে যাব। আর আমার তো কাস্টমাররা বেশ পুরনো, অনেক দিন অনেক বছরের, তো কেউ আসলে না আমাকে ফোন করে আসে, কারণ সবাই জানে এখন মিনির জন্য আমি ঘরে থাকি। যদি গেট লক দেখে, সুপ্রিয়া যদি না থাকে তাহলে এসে আমাকে কল করে। তো সেই দিক থেকে আমার খুব একটা অসুবিধা হয় না, কাচের গেটটা লক করেই আমি চলে যাই। তো এদিকে চলে এসেছি, আবার একটু কাজ রয়েছে, মানে রান্নাবান্না তো বাকি রয়েছে, অর্ধেকটা করে গেছিলাম আর অর্ধেকটা করব। আজকে না তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো। প্রেশার কুকারে ভাত করতে গেলে অনেকে দেখো যে ভাতটা ঠিকঠাক হয় না। এই যে দেখছো 3 নম্বর করটা, যেটা মানে মিডিল ফিঙ্গারের 3 নম্বর যে করটা, সেই করের একদম শেষে যদি মাপটা নাও না, চালের উপরে হাত দেবে, মানে চালের ভিতরে আঙুলটা ঢুকে যাবে না, চালের উপরেই থাকবে। আর 3 কর মাপ অবধি যদি মেপে জলটা দাও, এটা হচ্ছে পারফেক্ট মাপ একদম, তোমার একদম পারফেক্ট মানে ভাতটা হবে। এত সুন্দর ঝরঝরা ভাত হয়, মানে তুমি বুঝতেই পারবে না এটা তুমি হাঁড়িতে ভাত করছো না প্রেশার কুকারে। অনেকে প্রেশার কুকারে ভাত করলে পুরো জাউ হয়ে যায় বা হয়তো চাল থাকে, তো এরকম করলে মানে একদম পারফেক্ট ভাত হয়। আর মিনি বাবা সকালবেলা যা মানে অফিস বেরোনোর সময় একটা ওর জন্য মাছ কিনে দিয়ে গেল, কারণ ওকে তো দুদিন খাওয়ানো হয়নি আর তার আগেই না, তো সেই জন্য আজকে বললাম ওকে একটু মাছটা কিনে দিয়ে যাও, ওকে একটু মাছের ঝোল করে দিই। কতটা খাবে আমি জানি না, যেহেতু ওরও শরীরটা খারাপ হয়েছে, ঘ্যান ঘ্যান করছে একটু। তো এখানে 1 পিস মাছ রান্না করবো, আর 2 পিস মাছ আমি এরকম দেখো জলের মধ্যে ডুবিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এতে করে জানো তো মাছের স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হয় না, এরকম যদি জলের মধ্যে রেখে দেওয়া যায়। এইভাবে কিন্তু 2 মাস থেকে 3 মাসও রেখে দেওয়া যায়, এতে কিন্তু মাছ যেরমকার থাকে মানে স্বাদ থাকে সেই রকমই থাকে। নর্মালি আমরা ফ্রিজে রাখলে মাছের একটা স্বাদ চলে যায়, তবে এরকম জলে ডুবিয়ে রাখলে কিন্তু মাছের কোনোভাবে স্বাদ যায় না। আমাদের মাছগুলো এত আর মানে কায়দা করে আমি রাখি না, মিনির মাছটা একটু এই কায়দা করে রাখি যাতে ওর মাছটা ভালো থাকে, ওকে যাতে খাওয়াতে পারি। তো এখানে মাছটা একটু নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। একটুখানি ওই বটবটি আর আলু দিয়ে, আজকে সেরকম একটা দেখলাম সবজিও নেই, তো সেই জন্য একটু বটবটি আলু দিয়েই ওকে একটু মাছের ঝোলটা পাতলা করে করে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো আজকে দুপুরবেলা। আর আমাদের তো ওই আলু সিদ্ধ ডাল আর মাছ ভাজা। দেখো প্রেশার কুকারটা আমি খুলেছি, ভাতটা একবার তোমরা দেখো এত সুন্দর ঝরঝরা ভাত হয়েছে, মানে দেখে বুঝতেই পারবে না যে এটা প্রেশার কুকারে ভাত না হাঁড়ির ভাত। মিনি যেহেতু শরীরটা ভালো না, তাই মা বললো যে আজ আর ওকে স্নান করাস না, ওকে একটুখানি গাটা মুছিয়ে দিয়ে তারপর ওকে খাইয়ে দে। তো মাথাটাও মা বললো ধোয়ানোর দরকার নেই, তো মাথাটাও আজকে ধোয়াইনি। অন্য সময় ওর যদি শরীরটা একটু খারাপ লাগে তাহলে হয়তো একটু মাথাটা ধুয়ে দিই, গাটা মুছিয়ে দিই। তবে মা বললো যে মাথাটাও ধোয়ানোর দরকার নেই, তো একটুখানি গাটা ভালো করে একটু গরম জল করে মুছিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন ওকে খাওয়াবো। তো সেই জন্য দেখো ওর মাছটা বেছে নিচ্ছি, কারণ চারাপোনা মাছে না প্রচণ্ড কাঁটা থাকে, ছোটো ছোটো কাঁটা এত থাকে, আর আমার না খুব ভয় লাগে বাই চান্স যদি কোনোভাবে একটা কাঁটা চলে গেছে, ছোটো মানুষ বলতেও পারবে না, আর নিজেরাও মানে টেনশানে মরবো যে কী হলো। তো যাই হোক মিনিকে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপরে এখানে দেখো তিনটে একদম শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ঝাল ঝাল করে আলুটা মাখবো। জ্বরের মুখে আমার মনে হয় এইগুলো না একদম বেস্ট খাবার, মানে এরকম ঝাল ঝাল আলু সিদ্ধ ডাল, মানে এর থেকে অন্য কিছু আমার যেন একদম ভালো লাগে না। কষা মাংস মাঝে খেতে ইচ্ছা হয়েছিল একদিন, তো সেই দিন মিনির বাবা খাইয়েছিল, মানে পরশু দিন মিনির বাবা রাত্রে খাইয়েছিল, তো সেই মাংসটা পরশু দিন খেয়েছিলাম, কালকে দুপুরেও খেয়েছি। তো আজ মনে হলো একটু পাতলা করে ডাল আর ঝাল করে একটু আলু মাখা খাই। তো যাই হোক এই ভাঙা গলা নিয়ে অনেকক্ষণ তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ব্লগে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।